তো সুধী আসসালামু আলাইকুম, চলে আসলাম। আমরা যে উকুননাশক দিচ্ছি সেটি কোন গ্রুপের সেটি আপনাদেরকে জানিয়ে দেব। পাশাপাশি বিঘায় কয়টা দিবেন, অর্থাৎ কয়শো এমএল দিবেন সেটি আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা, এখানে কি কি মাছ রয়েছে সেটিও আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা চালাবো ইনশাল্লাহ। আর উকুননাশক কতদিন পর পর দিতে হয় এবং এটি ব্যবহার করলে কি কি উপকার হয় সব কিছু জানিয়ে দেব এই ভিডিওতে, সাথেই থাকবেন আশা করি। তো বন্ধুরা, যারা মাছ চাষ করেন তারা কিন্তু অনেক সময় অনেক সমস্যার সম্মুখীন হয়ে থাকেন। উকুননাশক কেন দিবেন? উকুননাশকের ফলে কিন্তু অনেক সময় দেখা যায় যে মাছে ঘা হয়। এই ঘা হওয়ার পিছনে কারণ হচ্ছে উকুন। শুধু উকুননাশক যখন আপনি ছিটাবেন তখন অবশ্যই যে মাছের গায়ে ঘা হয় এই উকুনের জন্য হয়, এটি আপনারা নিয়মিত ব্যবহার করলে আর হবে না। তো আসলে উকুননাশকটা দিবেন কতদিন পর পর? প্রতি মাসে অন্তত একবার, আর যদি সামর্থ্য থাকে তাহলে প্রতি মাসে দুইবার উকুননাশক ব্যবহার করবেন। উকুননাশক ব্যবহারের পরে যেটি করণীয় সেটি হচ্ছে যে কখনোই খাবার দিবেন না, অর্থাৎ ওই একদিন খাবার অফ রাখবেন। তাহলে যেইগুলো উকুন আক্রান্ত হয়ে যাবে বিষক্রিয়ায় সেইগুলো আবার মাছ খেয়ে নেবে, এতে মাছের কোনো সমস্যা হবে না আশা করি। তো বন্ধুরা, উকুননাশক দেওয়ার পরে আপনারা অবশ্যই জীবাণুনাশক প্রয়োগ করবেন পুকুরে একদিন পরে, লবণসহ। জীবাণুনাশক বিভিন্ন ধরনের রয়েছে, বিকেসি গ্রুপের রয়েছে, তাছাড়া আরও অন্যান্য গ্রুপ যেইগুলো রয়েছে সেগুলো ব্যবহার করতে পারবেন। মাছ চাষ যারা করেন তারা নিয়মিতভাবে যদি ডোজ না করেন তাহলে অনেক সমস্যার সম্মুখীন হয়ে যাবেন, ফলে আপনার খামার থেকে প্রচুর পরিমাণে লস হওয়ার সম্ভাবনা থাকবে। এই জন্য প্রত্যেকটা চাষিকে আমি হাতে পায়ে ধরে বলি, আপনারা নিয়মিতভাবে মাছ চাষ করবেন সঠিক পরামর্শ নিয়ে সঠিকভাবে, তাহলেই এগিয়ে যেতে পারবেন সফলতার সাথে। আমার ইউটিউব চ্যানেলে বিভিন্ন ধরনের মাছ চাষ নিয়ে ভিডিও থাকে, তাছাড়া মাছের বাজার, সবজির বাজার, সবজি চাষ সব কিছুই A to Z তথ্য নিয়ে আমার ইউটিউব চ্যানেলে আমি ভিডিও ছাড়ি, এই জন্যই যেন এখান থেকে মানুষ উপকৃত হয়ে থাকে। আপনাদের কাছে ছোট্ট আমার একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওগুলো শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট করতে কখনোই ভুলবেন না। আপনাদের কোনো মূল্যবান মতামত, তথ্য, পরামর্শ থাকলে অবশ্যই কমেন্টে উল্লেখ করবেন। তো বন্ধুরা, জীবাণুনাশক দেওয়ার নিয়মকানুন বলে দিলাম। পরিমাণটা হচ্ছে আপনারা পার বিঘায় 100 এমএল দিবেন, ডেল্টামেথ্রিন গ্রুপ দিবেন পার বিঘায় হচ্ছে 30 থেকে 33 এমএল। আর অন্যান্য গ্রুপ যেইগুলো রয়েছে হালকা জীবাণু উকুননাশক, এইগুলো আপনারা 100 এমএল পর্যন্ত বিঘা প্রতি দিতে পারবেন। তবে আপনাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে, এই উকুননাশকটি মাসে অন্তত একবার অথবা দুইবার প্রয়োগ করা খুবই জরুরি। বাংলা মাছ চাষ করেন আর ইংরেজি চাষ করেন সমস্যা নাই, যে মাছই চাষ করেন আপনাকে এটি নিয়মকানুন মেনে চলতে হবে এবং দিতে হবে, তাহলে আপনি অনেকটাই সাশ্রয়ী হতে পারবেন।
তো বন্ধুরা, যে যেখান থেকে এতক্ষণ ভিডিওটি দেখলেন ধৈর্য সহকারে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আরেকটি কথা বাকি থেকে গেল, হেলাল ভাইয়ের মুখ থেকে জানাবো আপনাদেরকে। ভাই যেহেতু ওষুধ এখনও ছেটানো হয়নি, ওই যে মাঝখানে দেখছেন, আমি একটু জুম করে দেখাই আপনাদের, এই যে। তো আসার পরে কি মাছ রয়েছে, কোনটা কত পিস, এখানে পাবদা, কাঠটেংরা, তারপরে বাংলা মাছ রয়েছে। এই 4 বিঘা এরিয়াতে কি কি মাছ রয়েছে আর কি খাবার দেন সব কিছুই জানাবো ভাইয়ের সরাসরি মুখ থেকে। আপনারা ধৈর্য সহকারে আমার সাথে থাকুন। তো বন্ধুরা, আমি একটা কথা বলে থাকি যে আমাদের দেশে যারা মাছ চাষি রয়েছে তারা কিন্তু জানার পরেও ভুল করে, পরামর্শ নেয় না। আবার যারা পরামর্শ দেয়, সঠিক পরামর্শ দেওয়ার কারণে চাষিরাও ভয় পেয়ে যায় যে পরামর্শ নিব কেন, ডাক্তারদেরকে কেন পুকুরে পাড়ে নিয়ে যাব। আসলে সবাই তো এক না। তাই আমি তাদেরকে বলতে চাই, আমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখলেও আপনারা মাছ চাষ শিখতে পারবেন সহজেই। তো বন্ধুরা, ধৈর্য সহকারে সাথেই থাকুন। আমি মোহাম্মদ জুয়েল হোসেন আছি আপনাদের পাশে। এই পেশায় আমার বর্তমানে চলছে 6 বছর পার। সবাই দোয়া করবেন আমার জন্য। আর আমার একটি ছোট্ট বেবি হয়েছে, মেয়ে বাচ্চা, সবাই তার জন্য দোয়া করবেন। আইসিইউতে 5 দিন থাকার পরে গতকাল বাড়িতে নিয়ে আসছি। সবাই দোয়া করবেন আমার বেবির জন্য, মেয়ে বাচ্চা, সবাই দোয়া করবেন যেন আল্লাহ তাকে ভালো রাখে এবং হায়াতে তওবা দারাজ করে। তো ধৈর্য সহকারে সাথে থাকুন, আসতেছে হেলাল ভাই, আসলে আপনাদেরকে জানাচ্ছি কি কি মাছ রয়েছে এই পুকুরে, খাবার দেন কি কি। আমরা একটু শুনবো আপনার কাছ থেকে এখানে কি কি মাছ আছে, একটু যদি আমাদেরকে বলতেন। অনেকক্ষণ অপেক্ষা ধরে আছি চাষিদের জানানোর জন্য।
রুই মিরকে
সেহেতু আপনার মাছ চাষের বয়স কত বছর হয়ে গেল এদিকে?
14-15।
15 বছর। একটু বলে দিলে সুবিধা হতো।
হুম।
মিরকা আছে কত পিস?
মিরকে আছে 100 পিস।
100 পিস, 4 বিঘা এরিয়া, তাই না?
4 বিঘে দিয়ে।
আচ্ছা, রুই?
রুই আছে 350।
350 রুই। আচ্ছা, তারপরে
সিলভার আছে 200।
সিলভার আছে 200। আচ্ছা,
আর ব্রিগেড আছে 50।
ব্রিগেড আছে 50। এরপরে পোবা কাঠটেংরা আছে নাকি?
পাবদা পাবদা আছে হচ্ছে আপনার 50,000।
এটা আমরা দেখলাম। পাবদা আছে 50,000।
হুম।
আর কাঠটেংরা
কাঠ ট্যাংরা আছে 50,000।
50,000। তো এই মাছ আপনার টোটালি কত দিন পালবেন?
এই আর মাস তিনেক।
মাস তিনেক, মানে মোট মিলে কয় মাস? 6 মাস
ওই 6 মাসই হবি হয়তো বা।
হলেই তুলে হেল দিবেন নাকি আবার সেটিং দিবেন?
হুম। আবার সেটিং।
তো পুকুরে দুটো চালান করা ভালো বছরে, না তিনটা করা ভালো?
দুইটা করে ভালো, তিনটা করলে
ঝামেলা হয়।
হুম।
খাবার দেন কি কি ভাই? ফিট এই যাবৎ কতটি করে মানে এখন ব্যবহার?
ওই ফিট দিই 10, 15, 20 কেজি করে দিই, আর এই কম্পোস্ট বানায় দিচ্ছি।
কম্পোস্ট। আচ্ছা, আপনার কম্পোস্টের ভিডিও রয়েছে, যারা মনে চায় দেখবে, দেখে শিখতে পারবে।
হুম, অসুবিধা নেই।
তো এই যে আপনি সুন্দর পরামর্শ দেন মাছ চাষ নিয়ে, কোনো কিছুই গোপন রাখেন না, এটা আমার কাছে খুব ভালো লাগে।
তো যদি কেউ আপনার কাছ থেকে পরামর্শ নেয় একটু ফোন ধরে না।
আচ্ছা ঠিক আছে।
মোবাইল নাম্বারটা একটু বলেন। 017।
01725 321444।
আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম। বন্ধুরা, আমার হেলাল ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, সে যেন 1 থেকে 2 বছরের মধ্যে হজ করতে পারে। আর সবাই ভালো থাকবেন। প্রত্যেকটা চাষিদের জন্য আমার দোয়া থাকলো, সকল চাষি আমাদের বাংলাদেশের, তারা যেন এগিয়ে যেতে পারে। এছাড়া বিশ্বে যারা বহির্বিশ্বে আমার ভিডিও দেখছেন, যারা মাছ চাষ করেন, তাদেরকেও আমি সুস্বাগতম জানাই আমার ইউটিউব চ্যানেলের ভিডিও ধৈর্য সহকারে দেখার জন্য। সবাইকে ধন্যবাদ জানিয়ে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি মোহাম্মদ জুয়েল হোসেন শেষ করছি আজকের মতো এই পর্যন্ত। কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।